হাই গাইস, নিয়ে চলে এসেছি আর একটা নিউ ব্লগ। তো রান্নাঘরটা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই বাপের বাড়ি এসেছি। হ্যাঁ, মেয়ের পরীক্ষা হয়ে গিয়েছিলো, তাই বাপের বাড়ি কয়েকদিন ছিলাম, আবার বাড়ি চলে এসেছি। তো বাপের বাড়িতে গিয়ে ভাবলাম বসে থাকবো চুপচাপ, সারাদিন তো বসেই থাকি, গিয়ে একটু রান্না করি। তো বাড়িতে চিকেন এনেছিল বাবা, তো চিলি চিকেন করলাম আর কি। বাট চিলি চিকেনটা করেছি কীরকম বলো তো? হ্যাঁ দেখো, আমি কিন্তু বক বক করে বকেছি, কিন্তু পাশ দিয়ে আমাদের ট্রেন যায় তো, মানে এত জোরে জোরে আওয়াজ হচ্ছিলো আর এত লোকের কথাবার্তা বলছিলো যে ওই জন্য আমি আর ইয়ে করে দিয়েছি আর কি, আবার ভয়েস ওভার দিয়েছি কথা বলেও। তো যাই হোক, দেখো তেল গরম করা হয়ে গেছে। আর চিলি চিকেনের মধ্যে যা যা মশলা মাখানোর, তোমার অ্যারারুট, দুটো ডিম, তারপরে সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার পকোড়াগুলো তোমার আস্তে আস্তে ভেজে নিচ্ছি আর কি। আদা রসুন সবই মাখানো আছে, হলুদ একটু সামান্য। আর একটা কথা বলে দিই, মায়ের কাছে সেরকম সব কিছু তো থাকে না, যেহেতু মা বাবা দুজনে একা থাকে। হ্যাঁ, তো তাই ওই টমেটো সস আর চিলি সস একটু ছিল, সয়া সস ছিল না, বলা বলি কথা কি। আর তোমার ক্যাপসিকামও ছিল না, আনতে বলতে ভুলেও গেছে, ছিল না কো। এবার যেহেতু শুধু মাংসের ঝোল ভাত ভালো লাগে না, আগের দিন বিরিয়ানি হয়েছিল, সেই ভিডিওটা আমার করা হয়নি, কারণ আমি সেদিন ছিলাম না কো, একটু শপিং করতে গিয়েছিলাম। আর সেই জন্য বললো তাহলে একটু আজকে একটু চিলি চিকেন করি। তাই মানে পেঁয়াজ আর টমেটো দিয়ে ঘরোয়া পদ্ধতিতে কী বলবো, নিজের মতো করে আর কি, এটা হচ্ছে চিলি চিকেন করা, ঠিক আছে। এবার দেখো মা এসে আমি বকতে শুরু করে দিয়েছি আর কি, কী বলছি আমার মনে পড়ছে না এই মুহূর্তে, যাই হোক। তো পকোড়াগুলো ভাজা হোক। আর হ্যাঁ, হাফ পকোড়া কিন্তু উঠেই গেছে। 1 কেজি কিন্তু চিলি চিকেন হচ্ছে আর কি, মানে 1 কেজি মাংসের যে চিকেন পকোড়াগুলো করছি তার মধ্যে হাফ উঠে গেছে। মানে কি বলতো, সেরকম পকোড়াটা চিলি চিকেনটা ভালো হয়েছিল, যেহেতু তার মধ্যে চিকেনের যে পকোড়া ভাজা ওটাতেই তো টেস্ট, তাই না? এবার তুমি চিলি চিকেন ভেজে সস টস সবই দিয়েছি, কিন্তু চিলি সস ক্যাপসিকাম ছিল না বলে কালারটা কীরকম হালকা হালকা এসেছে। এ দেখো তো আস্তে আস্তে যাই হোক যেমনই হোক করেছি, খেয়েছি, এটাই আর কি বড় কথা, আনন্দ করে। এবার পকোড়াগুলো ভেজে আস্তে আস্তে তুলে নিচ্ছি। এরপর যা করার করবো সবটা আর তোমাদের সাথে শেয়ার করে নিই আর কি। এরপর দেখো আরও সব পকোড়াগুলো ভেজে নেওয়ার পর পেঁয়াজ আর টমেটো বললাম না, যে শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে করেছি, যেহেতু ক্যাপসিকামও ছিল না আর সয়া সসও ছিল না সেরকম আর কি, শুধু সামান্য একটু টমেটো সস আর চিলি সস ছিল, তাও সেগুলো একটু কম কমই ছিল আর কি, খুব বেশি ছিল না। ওই দিয়েই আর কি চালিয়ে নিয়েছি আর কি, ঘরোয়া নিজের মতো করে নিয়ে। আর তার সাথে হয়েছিল এমনি প্লেন রাইস, আর তোমার রাত্রে নান পরোটা হয়েছিল, কিন্তু নান পরোটাগুলোও তো তুলিনি আর কি, অত ভিডিও করতে পারছি না ভাই। হ্যাঁ, শুধু একটু বাপের বাড়ি থেকে কায়দা মেরে রান্না করছি, সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপর দেখাবো বন্ধুরা, তোমরা আগেও আমার ভিডিওতে দেখেছো আমার বাপের বাড়ি, কিন্তু কী বলো তো যারা নতুন বন্ধু তারা দেখোনি। তো দেখো রান্না করতে করতে হঠাৎ চলে গেছি তোমাদের আম গাছ শেয়ার করতে। দেখো পকোড়াগুলো সব ভাজা হয়ে গেল। হ্যাঁ, একটা কথা কী বলো তো, এইগুলো করতে করতে আমি হাফটা করেছি, হাফটা মাকে ধরিয়ে দিয়েছি, দূর ভালো লাগছিল না, গরম করছিলো। শুধু পেঁয়াজ আর টমেটোটা কড়াইয়ের মধ্যে দিয়েই পালিয়ে গেছি।
দিয়ে পেঁয়াজ আর টমেটো ভাজা হচ্ছে। দেখো পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম, অনেকটাই পেঁয়াজ দিয়েছিলাম যেহেতু ক্যাপসিকাম ছিল না, বারবারই বলছি। আর টমেটোও অনেকগুলো ছিল আর কি। তবু কালারটা কীরকম হালকা হালকা এসেছে। কেন হালকা এসেছে? যেহেতু এই রান্নাতে তো আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এসব দেওয়া হয় না, সেই জন্য কালারটা এরকম হালকা হালকা টাইপের এসেছে, বাকি সবই ঠিকই আছে। তো দেখো এরপর আমি তোমাদের সঙ্গে আমার মায়ের উঠোনে যে আম গাছগুলো আছে আর কি, আমাদের 4টে 5টা আম গাছ আছে জানো তো। মানে কী বলো তো, আমের সময়টা আম একটাও কিনে খেতে হয় না। অনেকগুলো আম গাছ আছে, আর সব ভালো ভালো আম গাছ, হিমসাগর, বোম্বাই, হ্যাঁ এসব আম গাছ। দেখো হঠাৎ করে বলতে বলতে দেখো ওই দেখো ট্রেন যাচ্ছে, দেখেছো? ওই একদম বাড়ির সামনে দিয়েই ট্রেনটা যায়, মানে খুব একটা দূরে নয়, কিন্তু যেহেতু ফোনে দেখাচ্ছি সেরকম দূরে মনে হচ্ছে। তো ট্রেনটা ভালো করে ক্যাপচার করতে পারলাম না, তখন হুট করে চলে গেল। এরপর দেখো তোমাদের সঙ্গে আম গাছগুলো শেয়ার করছি। এই দেখো এখানে কিন্তু দুটো আম গাছ আছে, হ্যাঁ পাশাপাশি এখানে দুটো, এর পাশে মাঝখানে একটা বোম্বাই গাছ। বোম্বাই গাছের আম কিন্তু না হিমসাগরকেও হার মানিয়ে দেবে। এই দেখো একটা বোম্বাই গাছ, আর ওইটা কি গাছ আমি ঠিক জানি না, ওই আর একটা আম গাছ কি জানি না। আর ওই দেখো ওইখানে একটা কাঁঠাল গাছ, আমাদের কাঁঠাল গাছও তিনটে আছে। সারা বছর ওই দেখো পিছনের দরজাটা দিয়ে যাওয়া হয় আর কি ওইদিকে। আর সারা বছর প্রচুর কিন্তু মানে কাঁঠালও প্রচুর হয়, সারা বছর নয় বলতে ভুল হয়ে গেল, প্রচুর কিন্তু কাঁঠালও হয় আর কি। ওইখানে পিছনে একটা কাঁঠাল গাছ আর সামনে দুটো, এত কাঁঠাল হয় আর ভালো ভালো এঁচোড়ও হয়, এত টেস্টি কি বলবো, এইরকম বড় বড় কোয়া জানো তো। আমাদের কাঁঠাল গাছ আমার শ্বশুরবাড়ির লোক প্রচুর খায়, প্রচুর ভালোবাসে আর কি এই কাঁঠাল খেতে। এঁচোড়টা সবাইকে দেওয়া হয় না, কিন্তু কাঁঠাল কিন্তু সবাইকে দিয়ে খায়। আর এই দেখো সামনে একটা, এই দেখো সামনে একটা, আর ওই দেখো পিছনে একটা দেখেছিলাম। আর ওই দিকে সামনে আরও দুটো আম গাছ আছে, মানে বাড়ির ওই সামনেটায়, হ্যাঁ কিন্তু ওই দিকটা আর আমি গিয়ে আর দেখালাম না, কারণ ভীষণ রোদ্দুর, ভালো লাগছিল না যেতে। তো দেখো ও দেখো আবার ট্রেনের আওয়াজ পাচ্ছি, কন্টিনিউ তো ট্রেন যাওয়া আসা করে না, মেন লাইন তোমার, এটা তো ধরো আমাদের মেন লাইন বর্ধমান লাইন, তো কন্টিনিউ ট্রেন যাওয়া আসা করছে। দেখো আমি কিন্তু আবার ফোনে ক্যাপচার করলাম ট্রেনটা বক বক করতে করতে। এদিকে রান্না গেছে চুলোর দরে আর কি, রান্না কী হচ্ছে জানি না, দেখিনি। পেঁয়াজ আর টমেটো ভাজতে ভাজতে পালিয়ে এসেছি মাকে দিয়ে। ট্রেনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর আমার বাড়ির সামনে দিয়ে, বাপের বাড়ির সামনে দিয়ে ট্রেন যাচ্ছে সেটাও কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই ট্রেনের জন্য না রাত্রে ঘুম ভেঙে যায়, যারা নতুন আসবে না তাদের ঘুমই হবে না, মানে সারা রাত ট্রেনের আওয়াজে। তো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখো মাঠে সব লোক কাজ করছে, এখানে আমাদেরও জমি আছে। যাই হোক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আমিও পাশে আছি তোমাদের। তো এইখানে ভিডিওটা এন্ড করছি। হ্যাঁ একবার শুধু চিলি চিকেনটা জাস্ট দেখিয়ে দিয়ে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। কালারটা দেখে তোমাদের হয়তো খারাপ লাগতে পারে, বাট মোটামুটি আমরা খেয়েছি, চলে গেছে আর কি। যাই হোক তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। এই যে হয়ে গেছে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, বাই।